হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা একটা কালটি দেখতে পাচ্ছেন, কালটি লোটাস সহকারে একটা Tafe গদরাজ ডিআই বিক্রেতা হবে, দেখতে থাকুন। গাইস, এই যে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, কোম্পানি লোটার অরিজিনাল সহকারে আছে। গাড়িটি অরিজিনাল ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি অরিজিনাল টায়ার যেভাবে দেখছেন এইভাবেই পাবেন। এই যে টায়ারের বিটগুলো, ইঞ্জিন গিয়ার বক্সে এখন হাত দেওয়া না, যেভাবে দেখবেন সেভাবে আছে। গাড়িটির মডেল Tafe 5900 DI। গাড়িটির ইঞ্জিনটা ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ি যা যা যেখানে দেখছেন সবগুলো অরিজিনাল, কোনো জায়গায় হাত দিয়ে না, যেভাবে দেখছেন সেভাবে আছে। গাড়িটি মাত্র 3400 ঘন্টা চলা। গাড়িটি আপনারা অরিজিনালভাবে দেখছেন, যেখানে যেভাবে আছে সেটা অরিজিনালভাবে সেটিং আছে।
তোমাদের ঘরে অতিরিক্ত গরম, মানে ওই দিকটা তাপ আসে না, তাই কিন্তু অত গরম।
সব কিছু ফ্রেশ কন্ডিশন, আপনারা নিয়ে যেয়ে চাষে লাগাতে পারবেন, চাষ করতে পারবেন। ছাউনি সহকারে আছে, অরিজিনাল টায়ার আছে, লোটাস সহকারে। যেখানে যেভাবে দেখছেন সব কিছু অরিজিনাল আছে। এখনও গাড়িটি ট্রলি ব্যবহার করা হয় নাই, চাষে ব্যবহার করা হয়।
আসেন দুদিক করে আসছে।
যা দেখবেন গাড়ি কাছ, মোবাইলে যেরকম ভিডিও দেখবেন, গাড়ি কাছে এসে সেইগুলো সেইভাবে অরিজিনালভাবে পাবেন। কোনো ডুপ্লিকেট পালে গাড়ি নেওয়ার দরকার নাই, যেভাবে ভিডিওতে দেখবেন বাস্তবে সেইভাবে পাবেন। সব কিছু ফ্রেশ কন্ডিশন, কিছুতেই হাত দেওয়া নাই। গাড়িটির মডেল এই যে দেখতে পাচ্ছেন, গাড়িটি 18 সালের শেষের দিকে উঠানো, এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি এক হাতে চালানো, গাড়ি কিনে পর্যন্ত একই ড্রাইভারে চালানো, এই কারণে অত ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটি যেভাবে দেখছেন অরিজিনাল এভাবেই পাবেন। গাড়ি কাছে এসেও এটাই পাবেন, কোনো ডুপ্লিকেট পাবেন না। আপনারা গাড়ি কাছে এসে গাড়িটি দেখে শুনে নেবেন এবং যেটা বলবো সেটাই হইবে।
এই যে পাম্প কন্ডিশন, সব কন্ডিশন যেভাবে দেখছেন সেভাবে আছে। পাওয়ার স্টারিং, ইঞ্জিন কোনো জায়গায় কাজ করানো নেই, দেখেন দেখতে পারবেন কোথাও খোলা নাই। মিডল গিয়ার, লোটার কালটি সহকারে পাবেন গাড়িটি। গাড়িটি আপনারা এখান থেকে বের করে নিয়ে যেয়ে চাষে ব্যবহার করতে পারবেন, এক টাকাও গাড়িতে খরচা নাই। নিয়ে যেয়ে আপনারা এখান থেকে বের করে জমিতে চাষে লাগাইতে পারবেন, কোনো খরচ খরচা হইবে না। গাড়ি যা যা দেখছেন তা তা সহকারে দেওয়া হবে, এগুলো সবই আছে। ঝামেলার কাজ যেটা যেটা সেটিংয়ে আছে, অরিজিনাল সেটিংয়ে আছে, এখনও কোনো সেটিং করা নাই, কোনো জিনিসে হাত দেওয়া নাই। স্টারিং পাম্প বলেন, ডিজেল পাম্প বলেন, গাড়ির গিয়ার বক্স বলেন, দেখেন কোনো নাটে হাত দেওয়া নাই, আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন। যেভাবে দেখবেন সেভাবে পাবেন।
আবার ছাড়ছিস?